যোগা স্পোর্টস ওয়ার্ল্ড কাপে বাংলার জয় জয়কার। হরিয়ানায় যোগাসন ক্রীড়া বিশ্বকাপ দু হাজার পঁচিশে দুশো জনেরও বেশি প্রতিযোগী অংশ নেয়। বাংলা থেকে তেরো জন প্রতিযোগী প্রতিযোগী কিন্তু অংশগ্রহণ করেছিল এই বিশ্বকাপে। সিঙ্গুরের নেহাবাগ পাঁচটি বিভাগের মধ্যে চারটি বিভাগে সোনা এবং একটি বিভাগে রৌপ্য পদক লাভ করে। নেহা এর আগে দুবাই সহ একাধিক জায়গা থেকে পদক নিয়ে এসছে। এবারে পাঁচটি বিভাগের পাঁচটি বিভাগেরই পদক পেয়েছে। নেহার পারিবারিক অবস্থা সচ্ছল নয়। নেহার বাবা কাঠের কাজ করেন। নেহা আগামী দিনে অলিম্পিকে যোগ দিতে চান।
জার্নিটা তো প্রথমে বলি খুব একটা সহজ ছিল না। প্রথমে মা লোন নিয়ে আর কি গিয়েছিল, প্রথম যখন আমি বাইরে থাইল্যান্ডে খেলতে যাই দু হাজার বাইশ সালে। তারপরে আসার পরে অনেক জায়গা থেকেই হেল্প করে, আমার কলেজ থেকে, তারপরে আমাদের যে মন্ত্রী আছে বেচারাম মান্না, উনি হেল্প করেছেন।
বিদেশ প্রতিযোগিতায় অংশ নিতে বিপুল খরচ, তাই সরকারি কোনো সাহায্য পেলে তার প্রতিভা আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে বলে অভিমত নেহার। সিঙ্গুর থেকে তাপস চক্রবর্তী, Kolkata TV.